ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে
আরে ছোট ভাই, তোমার বাম পাশে এতগুলো জায়গা থাকার পরেও তোমাকে ওই চিপার মধ্যে কেন ঢুকতে হবে?
ওর মাথা নষ্ট।
জুম্মার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে
আচ্ছা, আমি কি চোখে ভুল দেখলাম নাকি? এটা কি মানুষ ছিল নাকি মানুষ রূপে শয়তান এসেছিল?
বলেন কি?
আপনার কাছে আমার একটাই
এই মুরব্বিটাকে দেখেন। আরে কাকু, ও তো ফাজলামি করতে এসেছিল, ফাজলামি করে চলে গেছে, আপনি ওর দিকে তাকিয়ে আছেন কেন?
চাওয়ার মালিক।
তো হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। রমজান মাস পবিত্রতার মাস। মানুষ তাদের মসজিদগুলোকে মুসল্লিদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ইস, আমাদের অন্তরগুলো থেকে হিংসা, বিদ্বেষ, অন্যায়, অনাচার এভাবে যদি পরিষ্কার করা যেত তাহলে কতই না ভালো হতো, কতই না সুন্দর হতো আমাদের সমাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
মাশাআল্লাহ, কত চমৎকারভাবে ছোট্ট সোনামণিটি কোরআন তেলাওয়াত করছে। অথচ আমরা বড়দের মধ্যেই অনেকে রয়েছি যারা সঠিক এবং সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না।
আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
বাচ্চাটি তো খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করছিল, হঠাৎ করে এভাবে কেন কেঁদে উঠল তা বুঝতে পারলাম না।
কান্দিস না।
কুষ্টিয়ায় বিশাল আকারে এই পানের বরটি আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে। আল্লাহ পাক এমন ক্ষয়ক্ষতি হওয়া থেকে আমাদের সবাইকে রক্ষা করুন। আর এটা যদি কারো চক্রান্ত হয়ে থাকে তাহলে আল্লাহ তাদের বিচার করুন। দেখেন, আমরা বাঙালিরা সব বিষয়কে হাস্যকরভাবে উপস্থাপন করতে পছন্দ করি। এখানে একজন হুজুর কোনো একটি প্রতিষ্ঠানের জন্য হয়তো দান সাদাকা কালেক্ট করছেন, এই বিষয়টিকে হাস্যকরভাবে উপস্থাপন করার কি দরকার?
ও ভাই, মারো মুঝে মারো।
তবে সবাই মিলে এভাবে হুজুরের কাছে গিয়ে মুসাফা করার মাধ্যমে হুজুরের হাতে টাকা দান করছে, এই বিষয়টাও আমার কাছে একটু বাড়াবাড়ি মনে হচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন যদি পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে তার পঁয়তাল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে।
হ্যাঁ, হতে পারে আপনার কথা হান্ড্রেড পারসেন্ট সঠিক, কিন্তু আমার প্রশ্ন হলো আপনি এসব কিভাবে জানতে পারলেন? আপনি কি রাত বারোটার পরে তাহাজ্জুদের জন্য উঠে মেসেঞ্জারে ঢুকে এইসব চেক করেন? I am sorry guys, আমিও তো একজন বাঙালি, তাই বিষয়টিকে একটু হাস্যকর করার চেষ্টা করলাম। তবে হ্যাঁ, ওয়াজ মাহফিলে হুজুরদের এমন শত সহস্র কথার মধ্যে দু একটা কথা উঁচু নিচু থাকতেই পারে, তাই এসব উঁচু নিচু কথায় মনোযোগ না দিয়ে হুজুর যা বোঝাতে চাচ্ছেন তা বুঝতে পারাটাই মুখ্য বলে আমি মনে করি।
ঠিক বলেছ।
থুয়ে যাবো আমি।
বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে, ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের বাত আমার জন্য হারাম।
নাউজুবিল্লাহ, ইনি একজন আলিম হয়ে এমন একটি কথা বলতে পারলেন, এটা আমার তো বিশ্বাস হচ্ছে না। যেখানে দলমত নির্বিশেষে সকল আলিমগণ একটা কথাই বলেন, বিয়ে শাদিতে গান বাজনা বাজানো এটি একটি বিধর্মীদের থেকে আসা অপসংস্কৃতি। সেখানে এদের মতো ভণ্ডদের ওয়াজ শুনে অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
মানে কি বলবো, যাই হোক।
হালাই গাঞ্জা খাইয়া পানি খাই নাই।
আমার অটো পাস করা বন্ধু যখন ইংরেজিতে নাম্বার কাউন্ট করে,
Twenty six, twenty seven, twenty eight, twenty nine, twenty ten and thirty one, thirty two, thirty three, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ।
এ এক মিনিট দাঁড়া তো, তুই একে বন্ধু বললি?
হ্যাঁ বললাম, সমস্যা কোথায়?
এ যদি তোর বন্ধু হয় তাহলে সে হিসেবে তুইও তো অটো পাস করেছিস।
দেখ, তোরে বলছি না যে আমি যখন রেকর্ডিং করবো তখন তুই আমার সামনে আইবি না। অঙ্কে কাঁচা ছোট ভাইটি যখন বড় ভাইয়ের বিয়েতে টাকা কালেকশন করতে বসে।
এন কত? এন কত?
হাজার।
কত হইছে?
বিশ হাজার।
লাহ।
বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে, ওই বিবাহটা হালাল না।
এই ওয়াজটি শোনার পর আমার বন্ধুর অবস্থা দেখুন। আমার বোন যখন তার সন্তানদের নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসে। বাড়ি গাড়ি সবই আছে, নেই কিছু তার অভাব। বাড়ি গাড়ি সবই আছে, নেই কিছু তার অভাব। আরে আমি কিভাবে বুঝাই আপনাদেরকে, এটা আমার বন্ধুর স্বভাব। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।